আসসালামু আলাইকুম, Easy_Learning_For_Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের নবম শ্রেণীর জীবন ও জীবিকা এই বিষয়টি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরীক্ষার প্রশ্নের উত্তর আমরা দেখে নিব। ধাপ কয়ের উত্তর আমরা কিছুক্ষণ আগেই দেখেছি, এখন আমরা ধাপ ক্ষয়ের উত্তরটা দেখে নিব। ধাপ ক্ষয়ে রয়েছে ব্যবসায়ের ধরন নির্বাচন। প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা, অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা উত্তরে চলে যাই। প্রথমেই আমাদের ব্যবসায়ের ধরন নির্বাচন করতে হবে। আমরা ব্যবসায়ের ধরন নির্বাচন করেছি মেডিসিন সেলস কেয়ার। ব্যবসায়ের ধরনটা হচ্ছে দীর্ঘমেয়াদী, আর এই ব্যবসাটা বাছাই করার কারণ হচ্ছে বর্তমান এবং ভবিষ্যতে এর চাহিদা বিদ্যমান। এটি প্রত্যেকটি মানুষের বেঁচে থাকার জন্য প্রয়োজন। এটি একটি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় উপাদান যা প্রতিটি মানুষের বাঁচার জন্য কার্যকরী। সুতরাং এটি টিকে থাকার মতন একটি ব্যবসা। এরপর রয়েছে ব্যবসায়ের যে যৌক্তিকতা তা পরিবারের চাহিদা, পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিরাপত্তা এবং এটির মাধ্যমে উপার্জিত অর্থ পরিবারের প্রয়োজনে ব্যবহার করা যাবে। সুযোগ, পরিবারের সদস্যদের নিয়ে ব্যবসাটি খুব সহজেই পরিচালনা করা যাবে এবং ব্যবসাটি বড় পরিসরে নেওয়ার সুযোগ থাকে। এর ফলে পরিবারের বেকারত্ব দূর করা সম্ভব হবে। এরপর রয়েছে আয় ব্যয়ের সঙ্গতিপূর্ণতা। প্রাথমিক বিনিয়োগের জন্য সঞ্চয় ও প্রয়োজনীয় ঋণ সংগ্রহের পরিকল্পনা করা যাবে। সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা, এই ব্যবসায় ঝুঁকির সম্ভাবনা খুবই কম, তবে ঝুঁকি এড়াতে একটি কোর্স করে নিলে খুব সহজেই এই ঝুঁকি মোকাবেলা করা সম্ভব হবে। তো তোমাদের এইখানে যে কয়টি পয়েন্টের কথা বলা রয়েছিল, যেমন আমরা যে ব্যবসা নির্বাচন করছি সেটা দীর্ঘমেয়াদী না মধ্যমেয়াদী, এরপরে এটা আমরা কেন বাছাই করেছি তার যৌক্তিকতা দিয়েছি, পরিবারের চাহিদা এবং সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা বা সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা, প্রত্যেকটা টপিকেরই কিন্তু আমি একটু একটু করে ব্যাখ্যা দিয়েছি। আর তোমাদের যদি মনে হয় তোমরা অন্য কোনো পেশা বা অন্য কোনো ব্যবসা নির্বাচন করবে, তোমরা সেই ব্যবসা নির্বাচন করে তার উপর ভিত্তি করে তোমাদের পরের যে বিষয়গুলো চেয়েছে এগুলোর ব্যাখ্যাটি লিখতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে ধাপ ক্ষয়ের উত্তর এতটুকুই। পরবর্তীতে যে ধাপগুলো রয়েছে তার উত্তর আমি খুব দ্রুত দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকো।